আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম আমানত ভান্ডারে। আমানত ভান্ডার থেকে জানিয়ে দিব আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ রসুন বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সব মিলে ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই আছে, বিক্রিও আছে না?
আবার বিক্রিও আছে, বিক্রিও আছে।
আচ্ছা আচ্ছা কাকা আরোদের নামটা একটু বলেন,
আড়তের নাম মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, zero one seven one six seven eight double seven five six.
মোবাইল নাম্বারটা দেন কাকা। আচ্ছা কাকা, আমরা পেঁয়াজ দেখতেছি, এটা পিছনের পেঁয়াজ কোন জায়গার কাকা?
এটা পাবনা, এই যে বিক্রি করলাম
আপনার বিক্রি করলেন কত করে বিক্রি করলেন কাকা?
সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
হ্যাঁ,
আজকে কি পেঁয়াজের বাজার বাড়তি কাকা?
হাটেও বাড়তি, এখানেও বাড়তি।
গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকালের থেকে এক দেড় টাকা কম ছিল, এক দুই টাকা কম ছিল।
আজকে বাড়তি।
হ্যাঁ,
বললেন পেঁয়াজের আমদানি আছে, হঠাৎ আবার বাড়তি।
এলসি এলসি নাই বিধায় মালের বাজারটা বেড়ে যাচ্ছে।
এখন কি এলসি আসবে কাকা?
এখন এলসি আসবে কি আসবে না, আমরা তো এক মাস ধরে বলছি যে ইউটিউবারদের মাধ্যমে এলসির দরকার, সরকারের বা মন্ত্রণালয়ের, বাণিজ্য মন্ত্রণালয়ের বলছি যে এলসির দরকার, আইপি দেওয়া দরকার।
জি জি জি,
এখন যদি আইপি না দেয়, বাজার প্রতিনিয়ত প্রতিদিন বাড়বে, প্রতিদিন বাড়বে।
প্রতিদিন বাড়বে
আজকে আঠাশশো টাকা মাথা, নিচে আর নিচে ছাব্বিশশো।
হাটের বাজার। হায় হ্যাঁ, তাহলে তো বাড়ছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে পেঁয়াজের বাজার মানে কতর ভিতরে থাকলে সবার কাছে একটু শান্তিপূর্ণ হবে?
ষাট পঁয়ষট্টি বা সত্তর এর মাঝামাঝি থাকলে পরে যারা ভোক্তা যারা কিনে খায় তারা নাগালের ভিতরে থাকে।
সাধারণ জনগণ
আর যদি একশো একশো বিশ টাকা হয়ে যায়, হয়ে হতে যাওয়ার সম্ভাবনা আছে, তো নাগালের বাইরে চলে যাবে। সাধারণ যারা কম বেতনে চাকরি করে বা যারা আয় কম যারা যাদের, তারা তো হিমশিম খাওয়া যাবে।
তাদের একটু হিমশিম খাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে কাকা
এই সব দিক বিবেচনা করে সরকারের এখনই একটা পদক্ষেপ নেওয়া উচিত আমার দৃষ্টিতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে প্রিয় দর্শক, আমরা কাকার মুখ থেকে জানতে পারলাম আজকে ষাট পঁয়ষট্টি অথবা সত্তরের ভিতরে যদি পেঁয়াজের দাম থাকে তাহলে সাধারণ জনগণ বা যারা কিনে খাচ্ছে বা যাদের কম দামে চাকরির বেতন হচ্ছে তারাও এর ভিতরে খাইলে কতটা কষ্ট হবে না, নাকি কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা পেঁয়াজের বাজার বাড়তি না?
পেঁয়াজের বাজার বাড়তি
আচ্ছা কাকা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কি পাবনা নাকি?
পাবনা সত্তর টাকা,
সতেরো টাকা না? আচ্ছা, তাহলে পাবনার গতকালকে দাম কম ছিল না কাকা?
কালকে বিক্রি করছে আটষট্টি টাকা, উনসত্তর টাকা।
আর এটা বিক্রি করলাম পঁয়ষট্টি টাকা।
এটা কোথাকার কাকা?
এটা রাজবাড়ি মাছপাড়া,
রাজবাড়ি মাছপাড়া। এটা কত আজকে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকাল ছিল না এগুলো, আজকে রাত্রে আসছিল।
এগুলা টাটকা পেঁয়াজ নতুন, আজকে নাম, আজকে রাত্রে নামছে।
হ্যাঁ, আজকে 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 আসছে।
আচ্ছা, তাহলে কাকা এলসি কি আসবে শিওর বলতে পারেন?
এটা আমরা বলতে পারবো না, আমরা তো রিকোয়েস্ট অনুরোধ জানাচ্ছি সরকারের, মানে মন্ত্রণালয়, আজ এক মাস দেড় মাস ধরে বলছি যা ইউটিউবার মাধ্যমে কিন্তু পঁচাশি।
জি জি জি। আচ্ছা আচ্ছা কাকা আমাদেরকে একটু নিউজ দিবেন, বর্তমানে রাখি বা কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে?
চাষির কাছে তেমন পেঁয়াজ নাই, আছে খারাপ নাই, তবে যারা স্টক করছে, বাধাই করছে, তাদের এখন আস্তে আস্তে কিছু কিছু করে বিক্রি করে দেওয়া উচিত। বাজার কোন সময় কি হয় বলা মুশকিল।
আচ্ছা কাকা, যদি এলসি নাই আসে?
যদি যদি দর যদি বাদ দিতে হবে, যদি দেয়, আচ্ছা যদি না দেয় সেটা আলাদা কথা, যদি দেয় দিলে তাহলে যারা রাখি করছে তাদের লস হবে না, এখন দিলে তো লাভ, বিক্রি করে লাভ হবে।
আচ্ছা না, আচ্ছা দিলে তো দিলই। আচ্ছা কাকা, বাংলাদেশে এখন যে পরিমাণ পেঁয়াজ আছে এই বছর কি চলতে পারবে?
এই বছর না, উপরে আমার দুই মাস দুই মাস আড়াই মাস বা তিন মাস চলবে
মুড়ি কাটা পর্যন্ত চলবে না?
না।
আচ্ছা, তাহলে তো এলসির প্রয়োজন অবশ্যই দরকার।
আবার এবার এলসি মুড়ি কাটা পেয়ে আবার কেমন হয় বলা যায় না। গত বছর তো প্রচুর টাকা লস খেয়েছে চাষিরা,
মুড়ি কাটা।
অনেকে মানে বাড়িঘর বিক্রি করছে।
হাই হাই, কোন কি কাকা? আচ্ছা আচ্ছা, তাহলে কাকা এটা কোথাকার কাকা?
এটা ফরিদপুর, এটা তেষট্টি টাকা বিক্রি করলাম,
এটা কত চলছিল কাকা? তেষট্টি টাকা আজকে। কালকে এটার দামটা কেমন ছিল কাকা?
একই দাম। চিকন মাল ধরে না, মোটা মালের চাহিদা।
মোটামুটি। আর সবচেয়ে পেঁয়াজ ভালো তো পাবনার নাকি কাকা?
হ্যাঁ, পাবনার এখন আর পাবনা ফরিদপুর নাই, আইবি যেটা মোটা মোটা যেটা ওইটা খাচ্ছে,
জি, মোটা পেঁয়াজের চাহিদা বাস।
মোটা পেঁয়াজের চাহিদা হবে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন এটা কোথায় কাকা?
এটা শরীয়তপুর ডিস্ট্রিক্ট,
শরীয়তপুর ডিস্ট্রিক্ট। কত হাটের বাজার বাড়তি?
রজনী বাজার বেশি, কালকের থেকে আজকে দশ টাকা বেশি।
দশ টাকা কেজিতে বাড়তি।
কালকে কাল সকালে যা বিক্রি হয়েছে তার চাই দশ টাকা বেশি।
আচ্ছা কাকা, এই যে রসুন এখন দেখতেছি কত চলছে এটা?
এটা আশি আশি দাম বলে, চাপিল তো মোটা হলে পঁচাশি উপরে বিক্রি করা যায়।
আচ্ছা কাকা, এই যে এখনো আশি টাকা রসুনের বাজার, কৃষক বা ব্যাপারী কি
আশি টাকা বিক্রি করলে লস হবে চাষিদের।
এখনো লস তাদের? মানে কতর ভিতরে থাকলে তাদের একটু মোটামুটি আসবে দাম,
রসুন নব্বই একশো হলে পরে ভালো হয়,
ভালো হয় না? কিন্তু এখন যে আশি টাকা মশলা জাতীয়।
এটা মশলা জাতীয়।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথাকার কাকা?
ওরা ফরিদপুর,
এটা কত চলছিল কাকা?
এটা পঁয়ষট্টি টাকা বলে,
পঁয়ষট্টি টাকা বলে। বেশ বিক্রি হয়েছে
এটা বিক্রি করলাম ছাব্বিশ টাকা সাতাশ টাকা।
ছাব্বিশ টাকা সাতাশ টাকা, মানে এটা একটু নিয়ম পচা পেঁয়াজ।
হ্যাঁ, পচা।
ছাব্বিশ টাকা সাতাশ টাকা। আয় হ্যাঁ, হয়তো যারা একদম গরিব মানুষ তারা এটা নিয়ে খাইতে পারে নাকি কাকা?
হ্যাঁ,
এই পেঁয়াজ তো যারা গরিব তারা নিতে পারে আরো থেকে।
বড় লোকরা গেলে এটা খায় নাকি?
না না, বড় লোকেরা তো এই পেঁয়াজ ধরো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, তাহলে আপনি আজকে সর্বশেষ আপডেটটা আমাদেরকে জানাবেন, পেঁয়াজ হাটের বাজার কেমন, এখানে কেমন?
হাটে কোথাও কোথাও পঁচিশশো টাকার নিচে, উপরে ছাব্বিশশো সাতাইশশো, আবার কোথাও আঠাইশশো টাকা মাথা।
জি, মানে ভালো সাইজের পেঁয়াজ।
হ্যাঁ, পাবনায় দুই তিন রকম বাজার আছে, কোথাও ছাব্বিশ সাতাইশ আঠাইশশো টাকা মাথা আছে, কোথাও ছাব্বিশশো টাকা মাথা আছে।
জি, আচ্ছা, মানে পেঁয়াজ।
মালে মালের কোয়ালিটির উপর আর হাট বুঝে, অনেক হাটে অনেক ভালো মাল থাকে না।
আর আজকে শ্যামবাজারের নিচে কত চলছে পেঁয়াজ?
উপরে মনে হয় আমি বিক্রি করলাম সত্তর টাকার নিচে তেষট্টি টাকা।
তেষট্টি টাকা না? আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।